আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো। তো গরম যেহেতু চালু হয়ে গেছে দুবাইতে, শারজাতে, আপনারা জানেন খুবই গরম, মানে খুব গরম। তো তার জন্য সাগর পাড়ে হইলো, তো এই একটা ঢেউ নিয়ে আইছি, কিছু চিপস নিয়ে হয়েছে। রাতের প্রায় 3টা বাজে, আমি আর আমার খোড়া আছে। তো এই যে পাঁচ দেখতেছেন, এটা হলো যে একটা সাগরের ডাইল, যেহেতু কাইটা আনা হয়েছে আর্টিফিশিয়াল হিসাবে। তো দিনে এনে স্পিড বোট হয়। তো বর্তমান যেহেতু রাত 3টা বাজে, তার জন্য পাবলিক খুব কম। পাশের যেটা ভিউজ, এটা খুব ভালো দেখা যেত যদি দিন হইতো আরো। রাইতের 3টা বাজে যেহেতু আইয়া বইলাম, খুব গরম, মানে খুব হাওয়া চলতেছে, একটা ভালো একটা বাতাস হইতেছে। তার জন্য এনে রাইতে দুইজনে কইলাম যে অল্প ঘুরে আহি। আমার খুড়া আইছে দুবাই থেকে। তো কালকে ইনশাল্লাহ আমরা এই বিচের যেটা মেন পার্ক, এই পার্কে যাবো, মামজার পার্ক বিলে কয়। তো এনে যাই আপনাকে সব ব্লগিং করে আপনাকে দেখানোর জন্য চেষ্টা করব। সবাই দেখবেন ভিডিও কোনারে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিও মোতাবেক হিসাবে, ভিডিও টপিক হিসাবে কমেন্ট করবেন। কোনো ভুল হইলে এই হিসাবে টপিক হিসাবে কমেন্ট করে আপনারা জানাবেন। তারপরেও এই কমেন্ট হিসাবে আমরা নতুন করে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। তো দেখেন, এনজয় করেন সবাই, ভিডিওগুলো দেখেন, সবাই সাপোর্ট করবেন। অল্প ঘুরিয়া। তো সবাই like, comment, share করবেন। ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আজকের মতো এই শ্রেণী, সবাই থাকেন, খুদা হাফেজ, সবাই ভালো থাকেন। তো ইনশাআল্লাহ সবাই bye, good morning, good night.